এই যে দেখো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন সকালবেলা সাড়ে সাতটা বাজে, জল ভর্তি করছি। আর আমার ভাই আর আমার বর এখানে দাড়ি শেভ করছিলো, ওই জন্য ওখানে বসে আছে। আর আমার বাপি হচ্ছে যে এখানে আমার ছেলেকে ড্রয়িং করাচ্ছে। আমার ছেলে একদমই ড্রয়িং করতে পারে না, সেটাই আমার বাপি বলছে তোর ছেলের দ্বারা একদমই ড্রয়িং মনে হয় হবে না, কোনো ইচ্ছাই নেই, চেষ্টাও নেই, কিছু নেই। আর দেখো ছেলেটা সমানে ওরা এসেছে দুদিনে, এত ফোন দেখছে যে কি বলবো, কিছুতেই ফোন দেখানো কমাতে পারছি না। আর কী হারে ফোন দেখছে যে ম্যাগি দিয়ে দিয়েছি টিউশন যাবে বলে, না ম্যাগিটা খাওয়া ছেড়ে দিয়ে ফোনটা নিয়ে বসে আছে। তারপরে আমি বসে আছি, এরা সবাই মুড়ি খাচ্ছে, তার কারণ আমি পুজো করেছি ঠাকুরের সেবাটা তুলবো বলে ওই জন্যে। আর একটু ভয়েস দেওয়ার সময় গাড়ি দেখো আওয়াজ হচ্ছে, কিছু করার নেই, আমরা রাস্তার সাইডটায় ঘর তো জানোই তো সব আওয়াজ হয়। আর এই যে ঠাকুরের দর্শনটা তোমাদের সাথে করিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে আমার বোনের মেয়ে ওর বাবাকে জ্বালাচ্ছে।
এই যে আমি পলি, পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখন বাজে কটা, এগারোটা ষোলো বাজে। আর মর্নিং নেই, রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু বিরিয়ানি করব আর একটু ঘুরতে যাব, ওই জন্য তাড়াতাড়ি করছি, যতটা পারছি তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে ঘুরতে নিয়ে যাবো সবাইকে। আর রান্না বান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে একটু সব কিছু দেখিয়ে দিই, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না প্লিজ। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারবে কোথায় যাচ্ছি, কি করছি না করছি। অবশ্যই তোমাদের ভিডিওটা পুরোটা ভালো লাগবে, চলো দেখতে থাকো, পাশে থেকো। এই যে দেখো বিরিয়ানি হবে, আলুটা ভাজছি, আর এখানে যে বেরেস্তা ভেজে রেখে দিয়েছি, মাংস টাংস সব এখানে ধোয়া ধুই করে রেখে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি। চলো।
আর এই যে দেখো বিরিয়ানি করছি আজকে, তো বললাম। আর দেখো বিরিয়ানির জন্য এখানে মাংস, এই এখানে একটা মাংস কষা হচ্ছে, এটা বিরিয়ানিতে দেওয়া হবে। আর এইটা এই ছোটো ছোটো করে মাংস নিয়ে এসেছি, এমনি কষা মানে রাখা হবে, একটু একটু মেটে ওইসব আছে, গলা আছে, মেটে আছে, তারপরে কচকচি আছে, এমনি মাংস আছে, সব রকম মিক্স করেই আছে। তারপরেই দেখো আমার ছেলে বদমাইশি করছে, মেয়ে বদমাইশি করছে, আমার আমার বোনের মেয়ে। তারপর বাপিকে জ্বালাচ্ছে, বাপি বসে আছে ঘরে, ওদেরকে জ্বালিয়ে বাপিকে জ্বালিয়ে খেয়ে নিচ্ছে দুজন মিলে। তারপরে দেখো বিরিয়ানি তে দেবো বলে গরম মশলা দিয়ে ঘিটা গরম করে নিলাম, দুধ টুধ সব গরম করে নিয়ে রেডি করে রেখেছি। তারপর বাপি বলছে যা জোর মেঘ করছে ছাদে যা তাড়াতাড়ি, দেখো কত জোর মেঘ করেছে। ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো তুলতে, কদিন ধরে মেঘ করছে, যাই হোক ভগবানের কৃপায় এতগুলো লোকের জামা কাপড় শুকিয়ে যাচ্ছে, এটাই আমাদের ভাগ্য ভালো আমার। তারপরে দেখো নিচে ওপর থেকে চলে এসেছি জামা কাপড় নিয়ে, গোলাপ জল, মিঠা আতর, কেওড়া জল এগুলো সব দুধের সাথে কালার টালার দিয়ে মিশিয়ে দিয়েছি। ব্যাস এবার বিরিয়ানিটা সাজাতে বসাবো। ব্যাস দেখো বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে তারপরে আর কিছু শেয়ার করে উঠতে পারিনি, দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করছিলাম। তারপরে বিরিয়ানিটা দমে দিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো। তারপরে দেখো বিরিয়ানিটা হয়েও গেছে, ব্যাস এবার বার করে নিচ্ছি, সবাইকে আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি।
কেননা এক রাত থেকে কাটছি, দুবেলার মতো করে নিয়েছি মার্কেটে মানে ঘুরতে যাবো বলে, সেই কারণে। দেখো আমরা বৃষ্টি হচ্ছিলো, এত জোর বৃষ্টি হয়েছে যে তা ঘুমিয়ে পড়েছি সবাই। তিনটের সময় যাওয়ার ছিল chandpur, কিন্তু যেতে পারিনি। তারপরে চারটের সময় দেখি বৃষ্টি থেমেছে, দশ মিনিটের মধ্যে কোনো রকমে বেরিয়ে পড়েছি। বোনের মেয়ে ঘুমাচ্ছিল, সে তাকে জোর করে জামা পরিয়েছে, সে রাগে কিছুতেই যাবে না, কান্নাকাটি করছে। আর আমার বরকে বললাম ভিডিও করে দাও, আমি না এই কদিন সময় করে উঠতে পারছি না, সেইভাবে ভিডিও আমি সেভাবে দিয়ে উঠতে পারছি না, যেরকম পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখানে যাচ্ছে, যাওয়ার গাড়িতে যাচ্ছি, আর আমার বোন একটু ক্যামেরা করে দিচ্ছিলো, ভাই করে দিচ্ছিলো। আর পিছন দিকে দেখো আমার বর আর বোনের বর আসছিলো, কেননা অটোতে পাঁচজনের বেশি ধরবে না, নেবে না, সেই জন্যে ওরা দুজনে বাইকে আসছিলো আর আমরা অটোতে করে যাচ্ছিলাম। আর দেখো আমার ছেলে কীরকম চশমা টশমা নিয়ে বদমাইশি করে করে যাচ্ছে, ও সব সময় কিছুদিন বদমাইশি শুরু করেছে। আর আমার বোন আমাকে কিছু এই ফোনের ব্যাপারেই শেখাচ্ছিলো, আমি সেইভাবে তোমাদেরকেও আগেও বলেছি আমি ফোনের ব্যাপারে অতটা এক্সপার্ট এক্সপার্ট ফেক্সপার্ট নয় বাবু, আমি যেরকম পারি সেরকম করি, সেটা আমার বোন শিখিয়ে দিচ্ছিলো। দেখো রাস্তায় তারপরে দেখো ভিজে আছে, দেখে বুঝতেই পারছো কত জোরে বৃষ্টি হয়েছে। আর চারিদিকে কি সুন্দর রাখির দোকান, এত রাখির দোকান যে কি বলবো। আমাদের এখানে তো রাখিতে পুরো এরকম ছড়াছড়ি, জানোই তো, তোমাদেরকে বলেছি। তোমাদের ওখানে কীরকম অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখন সব জায়গায় সমান। এই দেখো welcome to Chandipur sea beach, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, যাচ্ছি আমরা। আর রাস্তাঘাট সব কিছু একটু টুকটুক করে অল্প স্বল্প শেয়ার করেছি। আজকে ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, কিন্তু তোমরা একটু দেখে নিও, প্লিজ দেখে নিও ভিডিওটা, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। chandpur তোমরা তো কে কে এসেছো চাঁদিপুরে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর দেখো এদিকের ঘর মানে এদিকটা আমাদের মার্কেট থেকে একটু অন্য সাইড, গ্রাম গ্রাম, কিন্তু গ্রাম বলতে সেরকম গ্রাম নয়, এদিকে বড় বড় ফ্যাক্টরি আছে, তারপরে এদিকে চাঁদিপুরে মিসাইল টেস্ট হওয়ার ওদিকে যে এ আছে, সব কিছু আছে। কিন্তু এটা আমাদের মার্কেটের দিক থেকে মানে আধ ঘন্টার মতো লেগেছে আসতে। তারপরে দেখো চারিদিকে সবুজে সবুজ সবুজে ঘেরা, খুব সুন্দর লাগে। এদিকটা পুরো ফাঁকা রাস্তা, আগে তো আরও ফাঁকা ছিল, এখন তো অনেক বিল্ডিং হয়ে গেছে, অনেক ঘর হয়ে গেছে, অনেক পেট্রোল পাম্প হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। আগে যখন এখন আসতাম আমি বিয়ের পর, তখন তো আরোই ফাঁকা ছিল। আর দেখো এখানে একটা হাট বসে, ডেলি বসে হাটটা, আর সেটাও তোমাদেরকে এখনও সেইভাবে খোলেনি হাটটা, কিন্তু অল্প স্বল্প খুলেছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। রাত্রিরে আসার সময় খুলেছিল, সেটা শেয়ার করিনি। দেখো চারিদিকে পুরো মাঠ পুরো ঘেরা, সবুজে সবুজে ঘেরা, কিন্তু ভেবো না যে এই জায়গাগুলো ফাঁকা এমনি পড়ে আছে মাঠঘাট, তা নয়, সব বিক্রি হয়ে গেছে, কিচ্ছু জায়গা ফাঁকা নেই, সব বিক্রি হয়ে সব ঘেরাই আছে যে যার মতো। আর তারপরে দেখো এখানে যে চিংড়ি মাছ টিংড়ি মাছগুলো সব চাষ হয়, ওই ভেড়িগুলো, তাও তো এখন কিছু কারণবশত যে ভেড়িগুলো সব ফাঁকা হয়ে গেছে, নাহলে এই সামনেগুলো এগুলোতেও সব জল মানে মাছ থাকে, চিংড়ি মাছ এগুলো থাকে। হয়তো কিছু কারণে ওরা এখন পরিষ্কার করেছে, তারপরে আবার পরে এগুলো রাখবে। আর এই চাঁদিপুরে ঢুকবো ঢুকবো হয়েই গেছে, আর রাস্তা দিয়ে যাচ্ছি, আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, আর এদিকে এরকম সব গাছে ভর্তি, খুব সুন্দর, খুব সুন্দর লাগে। তোমরা কে কে এসেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি বারবার বলছি তোমরা অনেক সবাই আসে এখানে, কেননা আমি ফেসবুকে ছবি দেখি বা অনেক সবার ছবি দেখি, খুব সুন্দর লাগে আমাকে, খুব ভালো লাগে সবাই যারা আসে, অনেক তো সবাই চেনাশোনাও সবাই আসে। দেখো এইদিকে ওই দিকগুলো দেখো সব ভেড়িগুলো আছে, সব ঘেরা আছে, খুব সুন্দর লাগছে দেখতে না। আর আকাশটা পুরো মেঘ করেছিল, তারপরে মেঘটা কেটেও গেল। আর এখানে দেখো chandpur ঢুকছি, পুরো একদম ঢোকার মানে একটু কর্নারটা এখানটা দেখিয়ে দিলাম, এখান থেকেই চলে যাবো ব্যাস, আর সামনে আর একটুখানি বেশি নয়, তাহলেই চলে যাবো chandpur একদম। আর তোমাদের তোমরাও তোদেরকেও সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেবো, তোমরা দেখে নাও। ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখিয়ে নিও ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না, আগেও বলেছি, তোমরা একটু সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। আর এই যে দেখো ভিতরে ঢুকে যাচ্ছি, এবার এখানে গাড়িটা পার্কিং করতে হয়, এইদিকে গাড়ি পার্কিং বাইকেরও আছে আবার অটোরও আছে, দুটোই দুদিকে। আর আজকে একদমই ভিড় নেই, কারণ এই বৃষ্টির জন্য, না হলে রবিবার এত ভিড় থাকে। আর ভিড় হওয়ার কথা ছিল, পরের দিন তো রাখি পূর্ণিমা, দুদিন পর পর ছুটি আছে, ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু ভিড় হলো না বৃষ্টিটার জন্য। দেখো আমরা অটো থেকে নেমে পড়ছি সবাই। আর আমার ছেলে একভাবে আমাকে শান্তিতে বসতে দেয় না, একবার এইদিকে বসছে একবার ওইদিকে বসছে। দেখো কিছুই সাজেনি, কোনো রকমে শুধু লিপস্টিকটা লাগিয়েছি, জামাটা পরে চলে এসেছি। সবারই একই অবস্থা, দশ মিনিটে কে সাজতে পারে। ও আবার ঘর থেকে বেরোবো মানে সবাই শুয়েছিল, এলোমেলো ঘরটা হয়েছিল, কিছুই পরিষ্কার করে আসতে পারিনি, যত যা পেরেছি টুকটাক করে একটু করে দিয়েছি। আর গাড়িতে জল টল নিয়ে এসেছিলাম সবার খাওয়ার জন্য, সেই জলগুলো সব আবার বাপিকে বললাম, আমি আনতে ভুলে গেছি, বাপিকে বললাম বাপি ব্যাগটা এনে দাও না, বলে বাপি আবার ব্যাগটা এনে দিচ্ছিলো। আর এই যে আমরা সবাই যাচ্ছি যে যার মতো। এবার এবার
এরকম।
হুম, এরম ভাবে ধরলে কি হবে বলো দেখিনি, এরকম করে
ওই চেয়ারগুলো বসবো।
হ্যাঁ, নিয়ে সেই জন্যই তো দেখালো, ওই জন্য বলছি এরকম করে ধরছে।
দিতে পারলে। হ্যাঁ
পিছন ক্যামেরাতেই ভালো আসবে।
চলো, chandpur এন্ট্রি হয়ে গেছে।
এগুলো পার্কিং করে বসানো আছে, আর আমাদের এখানে এমনি হয়ে আছে।
আজ কতদিন পর দেখছি এই এইখানে গেটটা পুরোটা খুলেছে পুরো।
এখন এখানে লোক কম আছে বলে খুলেছে, বেশি লোক হলেই বন্ধ করে দেবে। চলো আমরা চাঁদিপুরে এন্ট্রি করে গেছি পুরো। দোকানদানি দেখো সব কিছু খোলে না আজকে।
এই সঙ্গে সঙ্গে আসেনি রুয়ো, তারপর দেখা যায়, তারপরে কিছু হচ্ছে না।
না ঠিক জানিনি শালা এমন বালি চিপে বালি আমার প্যান্টটা এমনি কোমর থেকে নেমে যাচ্ছে, রোগা হয়ে গেছে অনেক।
বালি বসছে না, আমার জুতো বসছে। বালি বসছে না একটু।
এই জোয়ার চলে গেছে, এই এসেছিল কিছুক্ষণ আগে চলে গেছে।
হুম,
এত তাড়াতাড়ি চলে গেলে
এসেছিল দুপুরবেলার দিকে কখন এসেছিল, কারণ আজকে পূর্ণিমা এসেছিল, এসেছিল আজকে এরকম দাগ আছে, এসেছিল।
জোয়ার আসার কথা আছে পাঁচটা সাথে জোয়ার আসে।
না না এসেছিল, চলে গেছে। তোর মেয়েকে নামা না একটুখানি নামা।
চলায় চলায়।
এ এদিকে দেখ,
এর আগের বারে রাজেশের বাপ এসে বলছে
এখানকার এইটাই ঐতিহ্য, যে মানে ঐতিহ্য বলতে এটা এখানকার ফেমাস জিনিস, যে এখানে এই
এটা কোনো জায়গায় নেই।
এই
এখানে দেড় দু কিলোমিটার দূরে জল, এখানে হেঁটে যেতে হবে, চড়া পড়ে যায়, দেড় দু মিটার দূরে জল।
দেখো জোয়ার এসেছিল হয়তো কিছুক্ষণ আগে,
এরকম সমুদ্র কোথাও দেখতে পাওয়া যায় না সব।
কিছুক্ষণ আগে মনে হয় জোয়ার এসেছিল, দেখছো না জল টল আছে, আসে দিনে একবার করে আসে। দেখো জলটা অনেক দূরেই আছে রে। এই যে দেখো এসেছি, এই যাচ্ছি একটু দেখি, বেশি দূর যেতে পারবো না মনে হচ্ছে, অত দূর যাওয়ার অবস্থা নেই। এই যে হাতে আমার ব্যাগ ভারী, জলের বোতল নিয়ে আমার হাত পুরো লাল হয়ে গেছে। আর আমার ছেলে দেখো কোথায় আগিয়ে চলে গেছে, ওর তো কোনো ব্যাপার নয়, ও তো মানে এইসব জায়গাগুলো চেনাশোনা হয়ে গেছে, জন্ম থেকে দশ বার এসে মানে কতবার যে এসেছে কোনো হিসাবের বাইরে। এখন আর আসা বন্ধ হয়ে গেছে, অনেকটা কমিয়ে দিয়েছি। আগে বলতে গেলে দু তিন মাস ছাড়া ছাড়া আসতাম, দু তিন মাস কি মাসে একবার করে ঘুরে যেতাম, এখন আর বেশি আসি না। কি একই জায়গায় আসবো সবসময়, এই ওই জন্য আর আসা হয় না। আর দেখি কতটা যেতে পারি, যাই এসেছি যখন, তারপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। চলো আজকের ভিডিওটা পুরোটা দেখো, প্লিজ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমরা আমাদের এখানটা দেখে যাও, এখন তো সব লোক আসে এখানে চাঁদিপুরে, দেখেইছো বেঙ্গল থেকে তো প্রচুর লোক আসে।
আর চলো দেখো কত দূর পর্যন্ত লোকেরা গেছে, দেখো অত দূর যেতে পারবো না, সেই যত দূরে লোক তত দূরে জল, তাও তো যে পুরো জল আছে তা নয়, পুরো জল নেই।
আকাশটা কি সুন্দর হয়েছে গো।
রিলসের মতো করে শর্টে দেখো ছাড়। এই যে দেখো বরকে ব্যাগটা নিতে হয়েছে বলে ও বলছে না আসলেই ভালো হতো, ওখানে বসে থাকলে ভালো হতো। ব্যাগ নিতে হলে সবার কষ্ট, আর কোথাও গেলে আমি বয়ে বয়ে নিয়ে যাবো, জল টলগুলো তো নিয়ে যেতেই হবে বলো। একটুখানি না বাবা আসলে হেঁটে হেঁটে। আর আমার ছেলেকে একটু দেখাবো কোথায়। হাই রে, আমি নপুরটা পরতে সেই ভুলেই গেছি, একটা পায়ে নপুর পরে তখন খুলে গেছে, আর পরার সময় আর পাই না। আমি একবার আমি একবার
দেখো অনেক কষ্টের পরে একটু জলের কাছাকাছি এসেছি।
জোয়ার আসছে, ওই প্যান্ট ভিজে যাবে, একটু ভালো করে ভিডিও করে দাও, বলো জোয়ার আসছে দেখো,
জোয়ার আসছে, কি ভিডিও করব? জোয়ার আসছে বন্ধুরা, দেখো এ দেখো জলটা কিরম বাড়ছে, দেখো জলটা কিরম বাড়ছে, দেখো জলটা কিরম বাড়ছে, দেখো বুঝতে পারছো না কিরম জলটা বাড়ছে?
ওপরে পাখিগুলোকে দেখাও।
ওকে ডাকো।
এই দিদা, দিদাকে নিয়ে আয়, এটা প্যান্ট ভিজে যাচ্ছে।
এ দেখো কিরম জলের ঢেউটা আসছে, দেখো বন্ধুরা জোয়ার আসছে। জোয়ারটা কিন্তু ভালো জোরে আসছে, তাড়াতাড়ি আয় আয় না, নড় নড় করছি কেন? ব্যাক করো, জোয়ার আসছে।
জোয়ার আসছে, তাদের বাড়ি চল। ও বলা যায় না, কালকে পূর্ণিমা আছে।
কিরম জোয়ারটা হুড় করে দেখো, হেঁটে যাওয়ার থেকে জোরে যাচ্ছে কিন্তু, হ্যাঁ আমি বলে দিলাম।
ওই ওকে নিয়ে আয় না তাড়াতাড়ি।
এইবার দেখো জল চোচো চোচো করে এসে গেছে।
এই পায়ে জল, এবারে ওর মজাই মজা, এবারে মজাই মজা। কি বল, জল পেয়ে গেছিস?
বাবাই তুই হয় না।
তিনটে কুড়িয়েছি।
হুম হুম।
হ্যাঁ, তারা তো কেমন চান করেই যাচ্ছে এখনো।
এই পেঁচা ভিজবে। দেখো বন্ধুরা, আমরা সবাই ফুল ফ্যামিলিতে এসেছি, জোয়ার এসছে। এবার আস্তে আস্তে আমরা পাড়ের দিকে যাব। দেখো না পার্ক কোথায় দেখা যায় না, দু এই তো
বাবাকে দেখাও বন্ধুরা, দেখাও ওদের তিনটে ঝুমকা ঝুমকা ঝিনুক মিলে গেছে, দু তিনটে তিনটে।
ঝুমকা ঝিনুক। এই দেখ বনি কেরম খেলছে, দেখ দেখছিস তো, দেখ বনি কেরম খেলছে।
এই যে দেখো এখানে এই কুকুরটা এসেছে, সে কি আনন্দ করছে কি বলবো, মানুষগুলোর চেয়ে তো বেশি কুকুরটা আনন্দ করছে। আর আমার ছেলে জামা প্যান্ট এনেছিলাম, জামা আনিনি, নাহলে ওকে আমি জানতাম না যে এত সামনের দিকে মানে সামনের দিকে বলতে কি এত দূর চলে যাবো জল চলে আসবে, জামা নিয়ে আসলে ভালো হতো, একটু আরও চান করতে পারতো। তাতেও প্যান্ট ভিজিয়ে ফেলেছে, এমন জল ঘেঁটে ঘেঁটে। আর কি সুন্দর জোয়ারটা আসছে, কত সুন্দর দেখতে লাগছে তাই না? আর কুকুরটা দেখো কি সুন্দর আনন্দ করছে, লাফাচ্ছে, ওকে বলটা ছুঁড়ে দিচ্ছে, বলটা নিয়ে ছুটছে, কি আনন্দ যে করছে একবারে কি বলি। আর দেখো আমার বাপি এখান থেকে শুধু ঝিনুক করে আমার ছেলেকে দিচ্ছে, আমার ছেলে এই করতে এসেছে, ঝিনুক করেছে দুজন মিলে দাদু আর নাতনিতে নাতিতে।
কিছু এলো?
আর দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে।
তিনটে কে রেখে দেবে হাত কে নেবে দাদান?
তুই তো পড়েনি।
এই দেখ,
লাফা লাফা শোনাই লাফা,
এই তো এই তো এই তো, দেখি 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 দেখি
পাল্লা পাল্লা পাই যাই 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 ওইদিকে
ওইদিকে, এইদিকে দেখো, লাফো লাফা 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 লাফো, এই তো, লাফা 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 লাফা, এই তো, ঠিক আছে থাক, আর এই জিভ দেখাবি নি, মারবো।
মশাইয়ের দিকে মশাই।
আর করতে হবে না, এবারে হেঁটে হেঁটে এসো। আর না আর না আর নয়, ও লাফাবে বলে রেডি হচ্ছে।
পেছন দিকটা দেখো, পা গুলো দেখো।
হ্যাঁ অরিজিনাল,
অরিজিনাল।
ওটা অরিজিনাল।
মরে গেছে, মরে গেছে।
মরে গেছে, এটা মরে গেছে,
স্টারফিশ।
মরে গেছে।
ও মাই গড, শেষ হয়ে গেছে।
এখানে কত স্টল বসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে। আজকে তাই একটু কম এসছে, এখানে আজকে একটু জল হয়ে গেছে তো ওই জন্য একটু কম এসছে আজকে লোক সব, নাহলে আরও স্টল বসে ভর্তি হয়ে যায়। জোয়ার আসছে বলে ওই জন্য এরা সব ধারে চলে এসছে, ওরা মধ্যিখানে থাকে। চলো ওপরে গিয়ে দেখা করছি।
এই যে এসে পুরো একদম ওখানে অত দূর পর্যন্ত হেঁটে গেছি, এসে একবারে এলে গেছি পুরো, আর মানে পা বইছে না, পায়ে এত যন্ত্রণা হচ্ছে। আর
I দেখবো,
এই যে আমার ভাই এখানে বসে আছে, এখানে আমার বর, আমার ছেলে।
আমাকে দেখো।
এই যে
পিছন ক্যামেরা।
দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আব্দুল কালামের স্ট্যাচু। ইনি balasore এ একবার কবার এসেছিলেন, এখানে মিসাইল টেস্ট হতো, সেই কারণে এখানে এসেছিলেন ডিফেন্সে। ওনার স্ট্যাচু করা হয়েছে, খুব সুন্দর। চলো ওদিকটা একটু ঘুরে আসি, দেখতে থাকো, ভালো লাগবে, খুব সুন্দর লাগবে আজকে ভিডিওটা।
এই যে দেখো ভিতরে মানে সামনের দিকে যতগুলো দোকানদানি আছে একটু ঘুরে ঘুরে চলে যাচ্ছে। ওদিকে সেই সোজা যাবো একবারে, ওদিকে পাথর টাথর দিয়ে কি সুন্দর এ করা আছে সেদিকটা একটু যাবো। অনেক দূর পর্যন্ত আছে, যারা বাইক টাইক নিয়ে যাবে তাদের তারা যেতে পারবে, আমরা কি হেঁটে হেঁটে অত দূর যাই বলো। দেখো ঝালমুড়ি বসেছে এদিকে, এই আইসক্রিমের দোকান, ঝালমুড়ির দোকান। আর আমার ছেলেকে আমার বোনের মেয়েকে দুজনকে দুটো লেস কিনে দেওয়া হচ্ছে। ওরা দুজনে লেস খাক, কেননা ওরা ঘুম থেকে উঠে চলে এসেছে। আমার বোনের মেয়ে তো আরও ছোটো বলো, ও তো কিছুই খায় না, ও উঠে চলে এসেছে, যা ওকে ওই জন্য ওকেও কিনে দিলাম। আর দেখো মাছ বসেছে, সব মাছ ভাজা করে খাওয়ার জন্য, সব যেমন পুরীতে যেরকম আছে।
এখানে আগে প্রথম প্রথম ছিল না, এখন এই ক বছর দেখছি হয়েছে। আর এই দেখো সব অনেক জায়গায়, আর মাছের সামনের দিক দিয়ে গেলে এত গন্ধ করে যেন পেটের ভিতরে সব গোলাচ্ছে একবারে, মানে সে কীরকম হচ্ছে শরীরের মধ্যে যে বল কী বলবো। আর যা দেখো যাচ্ছি সব টুকটুক করে ওই ওপর ওইদিকে। আর দেখো এই বড় বড় কাঁকড়াগুলো কেমন লাগছে দেখতে, আমার তো একটুকু খেতে ইচ্ছা করেনি যা গন্ধ। এদিকে চাউমিনের দোকান, এই দোকান সেই দোকান। আর কথা বলতে বলতে আবারও বলছি, ভয়েস দেওয়ার সময় হচ্ছে যে আওয়াজ হচ্ছে, আমি রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে আর আমি সামনেটায় বসে আছি সেই জন্যে। আর দেখো চলে এলাম এদিকটা, এদিক দিয়ে পুরো সোজা গেলে পুরো একদম মানে অনেক দূর পর্যন্ত আছে যাওয়ার রাস্তাটা, নতুন রাস্তাটা হয়েছে, কিন্তু সেদিকে পর্যন্ত হেঁটে যাওয়া অসম্ভব। আর এই যে এখানটায় সবাই চলে এসেছি, এখানটায় আবার একটু দাঁড়াই, দাঁড়িয়ে তারপরে এবার যাব।
দেখতে পাই না, দেখতে পাই না এবার।
ওই আসছে,
আসো না তোর মেয়ের কাছে একবার যা।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে,
আমি ঠিক হয়ে গেছে।
হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, কেড়ে নেবে, এই কেড়ে নেবে,
তেরে বাড়িয়ে
এই কাটছে।
সর্বনাশ। খাবি?
এই যে দেখো খাওয়ার জন্য ঝালমুড়ি নিয়েছিলাম, তারপরে চলে যাচ্ছি এবার একটা মন্দিরে যাব। সেই ভিডিওটা আর দিতে পারলাম না, অনেকটা বড় ভিডিওটা হয়ে গিয়েছিল, তাই চাঁদিপুরের ভিডিওটা যতটা পারলাম তোমাদেরকে দিলাম। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো আর পাশে থেকো। দেখো কি সুন্দর লাগছে, দেখো পুরোটা লাইট দিয়ে কি সুন্দর সাজানো। আরও দোকানদানি বসতো, আজ বৃষ্টির জন্য বসেনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আরও একবার বলছি অবশ্যই তোমরা পাশে থেকো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার ভালো ভিডিও নিয়ে।